Retention of urine মানে প্রস্রাব আটকে যাওয়া। প্রস্রাব আটকে যায়, তার মানে আপনার প্রস্রাব করতে যাচ্ছে, প্রস্রাবটা হচ্ছে না। প্রস্রাব ধরেন আমরা এইটা ধরলাম, এটা একটা কিডনি থেকে নালি আসছে, এটা প্রস্রাব থলি, এইখান থেকে প্রস্রাবের ইউরেথ্রা বের হয়ে আমাদের নালিতে বের হয়ে যায়। এরকমই তো একটা সিস্টেম, এটা তো বুঝছেন। এটা দুটো কিডনি দুই পাশে, তার কিডনি থেকে সেকে সেকে প্রস্রাব থলিতে জমা হয়, প্রস্রাব থলিতে একটা নালির মাধ্যমে বেরিয়ে যায়। এই প্রসেসটাই তো এখানে, আর কিছু না। না, আমার কথা হলো এখানে সব ঠিক আছে, আপনার এইখান থেকে প্রস্রাবটার বের হচ্ছে না। এই যে এই প্রস্রাবের থলিটা যে আছে, এই থলির পরের থেকে যে একটা নালি আছে, এখানে কি এরকম আটকানো, এখানে কি এরকম ধরেন প্রস্রাব যখন করলেন করলেন, এছাড়া এভাবে আটকে রাখলো, এরকম কিছু? হ্যাঁ, তাহলে এটা খোলাই আছে, খুলে তাহলে প্রস্রাব হয় না কেন? তাহলে এখন প্রস্রাব পড়ছে না কেন? ওইখানে বসলেন প্রস্রাব হলো, এই সময় কি খুলে দেয়? তাও তো না। আপনি তাহলে দাঁড়াই থাকেন, দৌড় পারেন, এই সময় তো বেশি জাকি টেকে এসে পারার কথা, তা আসে না কেন? মারাত্মক একটা জিনিস কনসেপ্ট। এগুলো ব্রেনের নার্ভের সাথে এই নালীর নার্ভের একটা সংযোগ। শুধু মনে করলেই এটা পরে, মনে না করলেই পরে না। আর একজন যে রুগী হয়ে যায়, যতই মনে করুক যে দৌড়ে বলবো দৌড়ে বলবো, প্রস্রাব জ্বরতে আছে। এইখানে এই যে প্রস্রাবের যে নালীটা আছে, এই নালীর মাথায় মাংস বৃদ্ধি, পাথর জমা, অতিরিক্ত টেনশন করা। পাথর যদি এই রাস্তাতে এসে আটকে থাকে তখন তো এটা অপারেশন করে ফেলতে হবে। আর ছোটো পাথর থাকলে আমাদের ওষুধের চাপে কিংবা প্রস্রাবের চাপে বেরিয়ে যাবে। মাংস বৃদ্ধি পাইলে এটা ধীরে ধীরে হয়, আমাদের ওষুধগুলো খেলে মাংসটা কমে যায়, কমে গেলে প্রস্রাবগুলো হতে থাকে। এলোপ্যাথি প্রসেসটা হলো ক্যাথেটার ঢুকাইয়া, এই ক্যাথেটার ঢুকানো রুগী ব্যাগ নিয়ে আসছে, এই রুগীগুলো অনেকগুলো রুগী আমাদের যে ক্যাথেটার খুলছে, ওষুধ খাচ্ছে, ভালো আছে। মাংস বৃদ্ধি ছিল, আমরা ধীরে ধীরে ওষুধ খাওয়াতে মাংস বৃদ্ধি নাই। প্রস্রাব আটকে গেছে, আপনার কাছে আসছে, আসার পরে দেখা গেল যে সে প্রচণ্ড জ্বালা যন্ত্রণা করতেছে, তলপেট ব্যথা করতেছে, কারো কারো রক্ত আসতে পারে, কারো কারো পুঁজ আসতে পারে, কারো কারো কিচ্ছু না, প্রস্রাবটা হলুদ কিংবা লাল, প্রস্রাব ফুটা ফুটা হচ্ছে। এই কন্ডিশনের উপর নির্ভর করে আমরা ওষুধ দিব। পাথর টাথর যাতে না হয় এই জন্য আগের থেকে আমাদের পান, জর্দা, বিড়ি, সিগারেট বন্ধ রাখতে হবে। খুব সেন্সিটিভ একটা বিষয়, এগুলো আল্লাহর পক্ষ থেকে আসে এবং আল্লাহর পক্ষ থেকে ভালো হতে হবে। আর এর জন্য আমাদের হোমিওপ্যাথিক লক্ষণ ভিত্তিক যে সিমটম ভিত্তিক যে ওষুধগুলো আছে খুব দ্রুত রেজাল্ট দেয়। আপনাকে হাসপাতালেও যেতে হবে না, ভর্তিও থাকতে হবে না, ক্যাথেটারও লাগাতে হবে না, ব্যাগ প্রয়োগ করতে হবে না।